আজ আবারও সিলভারের কালেকশন এসে গেল, ইন্টারন্যাশনাল সিলভারের কালেকশন। এগুলো প্রচুর এখন ডিমান্ড আমাদের, কারণ এগুলো আসছে আর বেরিয়ে যাচ্ছে। অনেকটাই সিলভারের কালেকশন আছে, কারণ হচ্ছে আপনাদের ডিমান্ড প্রচুর, তো সেই জন্যে আমরা অনেকটা লটেই নিয়ে এসেছি। আমি আনবক্স করে দেখাই আপনাদের কালেকশনগুলো, দেখুন দেখিয়ে দিচ্ছি। প্রচুর চলছে এটা, সিলভারের কালেকশনটা প্রচুর চলছে। দেখো আপনাদের, বাপরে জবরদস্ত প্যাকিং এ এসেছে। দেখুন প্যাকিংটা খালি দেখুন কত সুন্দরভাবে এসেছে কালেকশনগুলো, খুব সুন্দর সুন্দর কালেকশন। আমি একটু দেখিয়ে দিই কালেকশনগুলো। বিলটাও এসে গেছে, দেখুন সিলভারের কালেকশনগুলো কত সুন্দরভাবে এসেছে আমাদের কাছে। এগুলো আছে যাদের যাদের মোটা চেনের কথা বলেছিলেন, ছিল না তখন, এখন এসে গেছে, আপনারা নিতে পারেন, পারচেস করতে পারেন। আচ্ছা, এগুলো হচ্ছে নোয়া সিলভার কালেকশনের নোয়া, নোয়া ব্রেসলেট, ব্রেসলেটই বলতে পারেন, আমরা এখানে নোয়া বলি, কিন্তু এগুলো ব্রেসলেট। দেখুন কত সুন্দর লাগছে, অসাধারণ ব্রেসলেটগুলো। আমি কিছুটা আপনাদের দেখাচ্ছি, পুরোটা দেখাতে পারবো না। ব্রেসলেটগুলো খালি ফিনিশিংগুলো দেখুন, এগুলো সিলভারের রয়েছে, নাইনটি টু পয়েন্ট ফাইভের সিলভার আছে। খালি কোয়ালিটিটা দেখুন কত সুন্দর। এই দেখুন ডিজাইনটা আমি একটু পরে দেখাই। এটা লেডিস, তবে জেন্টস না, লেডিস। একটু সামনে নিয়ে এসে আস্তে আস্তে দেখিয়ে দাও, দেখুন কত সুন্দর। আচ্ছা, কিছু আমি দেখাই, এটা Chain, আচ্ছা এটা চেনের কালেকশনটা দেখাই। এটাও সিলভারের, বাইশ ক্যারেটের, এটা নাইনটি টু পয়েন্ট ফাইভ বসবেই টঞ্চ। এই দেখুন এটা কালার করা রয়েছে, কত সুন্দর লাগছে দেখুন। এগুলো এক পিস করে হবে হবে। এগুলো আমি সেগুলো যেমন আগের যে আগের চেনগুলো আমি দেখিয়েছিলাম একসাথে অনেকগুলো ছিল, আর এটা আপনি একটা একটা করে পরতে পারবেন সিঙ্গেল। এই দেখুন কত সুন্দর ডিজাইনটা দেখুন, সিলভারের কালেকশন কত সুন্দর দেখুন কালেকশনটা দেখতে পাচ্ছেন, অসাধারণ কালেকশন। আচ্ছা, আমি আরো কিছু Ring এর কালেকশন দেখিয়ে দিই। Ring এর কালেকশনগুলো দেখুন কত ইউনিক ইউনিক ডিজাইনগুলো।
দেখুন Ring য়ের ডিজাইন কত সুন্দর লাগছে দেখুন। আমি একটা পরে দেখাই, ডিজাইনগুলো দেখতে পেয়েছেন কত সুন্দর ডিজাইন। আরেক পিস দেখিয়ে দিই। তবে ঝটপট যাদের যাদের পছন্দ হবে জয়ন্তী জুয়েলার্সে ঝটপট চলে আসুন, এগুলো আবার বেরিয়ে যাবে, তখন কিন্তু পাবেন না। এই একটা ডিজাইন দেখুন, অসাধারণ ডিজাইন, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে। এটাও কিন্তু বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্সের। আচ্ছা, কিছু আমি ব্রেসলেটের কালেকশন দেখিয়ে দিই, আমি দুটো একটা করে জাস্ট দেখিয়ে দিচ্ছি, সবগুলো পারবো না এই মুহূর্তে। এগুলো ব্রেসলেট, যাদের যারা যারা ব্রেসলেট পরতে ভালোবাসেন তাদের জন্য দেখাই। আরে আমার হাতে যাচ্ছে না যে, এই দেখুন কত সুন্দর লাগছে দেখুন। আচ্ছা, আর কি কালেকশন এসেছে? বাবা, অনেক ব্রেসলেটের কালেকশন এসেছে। ব্রেসলেটের দারুণ দারুণ কালেকশন এসেছে আমাদের জয়ন্তী জুয়েলার্সে, ব্রেসলেটের দারুণ দারুণ কালেকশন এসেছে। তাই ঝটপট করে চলে আসুন জয়ন্তী জুয়েলার্সে। আমরা কিছু কিছু ডিজাইনগুলো দেখাচ্ছি, পছন্দ থাকলে স্ক্রিনশট মেরে জয়ন্তী জুয়েলার্সের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। কত হাই ফিনিশিংয়ে রয়েছে দেখুন, হার্ড শেপে রয়েছে, কি সুন্দর ডিজাইনটা। আর এটা আপনারা ছোট বড় করতে পারবেন, দেখুন ফ্লেক্সিবল আছে, ছোট চাইলে ছোট, Ring য়ের লাগানো আছে, ছোট চাইলে ছোট, বড় চাইলে বড় করতে পারবেন। আচ্ছা, আর কিছু এটাও আছে। এই একটা ব্রেসলেটের কালেকশনটা দেখাই। এই ব্রেসলেটের কালেকশন দেখুন কি সুন্দর ফিনিশিংটা খালি দেখুন, অসাধারণ ফিনিশিং, অসাধারণ ব্রেসলেটের ফিনিশিং। আচ্ছা, কিছু Ring য়ের দেখিয়ে দিই আরো, খুবই সুন্দর Ring য়ের কালেকশনটা দেখুন। এই দেখুন অসাধারণ একটা লুক। এটা নাইন ওয়ান সিক্স এর রয়েছে, নাইনটি টু পয়েন্ট ফাইভ এর সিলভারটা পাবেন। এটা হলমার্ক। JAYANTI JEWELLERS যতগুলো প্রোডাক্ট আপনাদেরকে দেয় সমস্ত প্রোডাক্টই হলমার্ক গহনা দিচ্ছে, আর সোনাতেও দিচ্ছে, রূপোতেও দিচ্ছে, ঠিক আছে। কিছু ঝুমকা এসেছে সিলভারের কপার ফিনিশিংয়ে, ওটাও দেখিয়ে দিই। দেখুন খালি ডিজাইনটা দেখাই, দেখুন ডিজাইনটা, ঝুমকোর, সিলভারের ঝুমকো, দেখুন কত সুন্দর লাগছে সিলভার কালেকশন। আমাদের জয়ন্তী জুয়েলার্সে যারা আসতে চান, তবু আমরা একটা ঠিকানাটা বলে দিই, আমাদের শপটা আমাদের কোথায় আছে। আমাদের শপ হচ্ছে খুকুড়দহ লক্ষীবাজার, পশ্চিম মেদিনীপুর। আর আমাদের ঘাটাল পাঁশকুড়া রোডে পড়বে, আমাদের নিয়ারেস্ট পোস্ট অফিস স্কুল রয়েছে। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা জানিয়ে দিই, nine seven three four eight zero five eight two one.